আলাইকুম, কুষ্টিয়া ডোর সেন্টারের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রেখেছে। আজকে 11 পিস মেহগনি কাঠের পাল্লা নিয়ে এসেছি, এটা বিক্রি করেছি পাবনাতে। যে ভদ্রলোক এই 11 পিস পাল্লা আমাদেরকে অর্ডার করেছেন ওনার নাম হচ্ছে জনাব আবু বক্কর সাহেব। আপনারা জানেন মেহগনিটা আমরা দুইটা কোয়ালিটি করি, তার মধ্যে আবু বক্কর ভাই যে কোয়ালিটি নিয়েছেন এটা হচ্ছে 100% শাড়ি, যশোরের মেহগনি, চেম্বারে সিজনিং করা, পাকা 1.5 ইঞ্চি কর্ণশালী মাথা, ফিঙ্গার জয়েন্ট দিয়ে বানানো। উনি সবগুলো পাল্লা একই ডিজাইন করে নিয়েছেন। এখানে পাল্লাগুলো বার্নিশ ছাড়া দিয়েছি, দেখেন সম্পূর্ণ 11 পিস পাল্লায় ওনার এখানে রাখা আছে। তো এগুলো যেহেতু 100% শাড়ি, এখানে ঘুণ আসার কোনো সম্ভাবনা নেই। আর এগুলো যেহেতু চেম্বারে সিজনিং করা, জয়েন্ট ফাঁকা হওয়ার কোনো সম্ভাবনা নেই। পাল্লাগুলা যদি আপনারা নেন, এগুলো পিছন পাশটা প্লেন আছে, যেভাবে দেখতে পাচ্ছেন এভাবে। উনি দুই তিনটা সাইজ নিয়েছে, এর মধ্যে একটা আছে যেটা 39 বাই 81, এটার দাম পড়বে আপনার হচ্ছে 9500 টাকা করে। আর যেটা 33 81, এটার দাম পড়বে আপনার 9000 টাকা করে। আর যেটা 27 81, এটা নিলে আপনার দাম পড়বে হচ্ছে 9000 টাকা করে। ডিজাইন সহ একবারে এরকম নিতে পারবেন। আর যদি এগুলো আপনারা বার্নিশ করায় নেন, সেক্ষেত্রে আপনার 2500 টাকা করে যোগ হবে। এগুলো আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি হয়। তো এগুলো আপনারা যদি এর সাথে চৌকাঠ নিতে চান, 100% শাড়ি মেহগনি কাঠের চৌকাঠ, দাম পড়বে 3800 টাকা করে। কুরিয়ারে চলে যাচ্ছে এগুলো। এক পিস পাল্লা কুরিয়ার খরচ 250 টাকা করে। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে Kushtia Door Centre, 780/27, Basila, Mohammadpur, Dhaka. আমাদের ফ্যাক্টরি আছে বসিলাতে, আমাদের ফ্যাক্টরি আছে কুষ্টিয়ার কুমারখালীতে। যে কোনো একটা প্রতিষ্ঠান ভিজিট করে আমাদেরকে অর্ডার করতে পারেন। আমাদেরকে 50% টাকা অ্যাডভান্স করবেন, বাকি 50% টাকা যখন ডেলিভারি হবে ওই সময় দিবেন। অর্ডার করার সিস্টেম হচ্ছে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার পাঠাবেন, আমরা একটা মেমো করে দিব। আর আমাদেরকে যে টাকাটা বাকি থাকবে এটা কুরিয়ারের কন্ডিশনের মাধ্যমে আপনারা দিতে পারবেন। 15 থেকে 25 দিন আগে অর্ডার করলে আমরা এগুলো আপনাদেরকে ডেলিভারি দিতে পারবো। যে যেখানে যে অবস্থায় আছেন, মহান আল্লাহ তাআলা যেন সবাইকে ভালো রাখে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।